আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সমাজসেবা অধিদপ্তর থেকে যারা ভাতা পাচ্ছেন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাভোগী যারা রয়েছেন, আপনারা আপনাদের মোবাইল নাম্বার বা আপনাদের যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সমাজসেবাতে, আপনারা যে এটার মাধ্যমে যে নাম্বারের মাধ্যমে ভাতা পান, এই নাম্বারটা আপনারা কিভাবে পরিবর্তন করবেন, এটা পরিবর্তন করার প্রসেসটা কি, এই ভিডিওতে আমি এটা দেখা দেখানোর চেষ্টা করব। তো দেখেন, এটা কিন্তু সমাজসেবা অধিদপ্তর থেকে কিন্তু নির্ধারিত একটা ফর্ম দেওয়া আছে। এই ফর্মটা আপনাকে যথাযথভাবে ফিল আপ করে দেন হচ্ছে আপনাকে ভাতার নাম্বার পরিবর্তনের জন্য আবেদন করতে হবে। তো এটা কিভাবে আবেদন করবেন দেখেন, তো প্রথমত হচ্ছে আপনারা এই সমাজসেবা অফিসে যাবেন, অথবা হচ্ছে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্ট সেকশন চেক করবেন, ওখানে আমি এটার পিডিএফ ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এই ফর্মটা সংগ্রহ করে নেবেন। তো দেখেন, প্রথমত কি করবেন দেখেন, আপনারা আপনাদের এই আবেদনটা, সম্পূর্ণ আবেদনটা আপনাকে সমাজসেবা অফিসে সাবমিট করতে হবে এবং এটার সাথে সংযুক্ত করবেন হচ্ছে যে ভাতাভোগী ভাতা পাচ্ছে যে এনআইডি কার্ডের মাধ্যমে বা যে জন্ম নিবন্ধনের মাধ্যমে, ওইটা হচ্ছে এটার সাথে সংযুক্ত করবেন। প্রথমত দেখেন, এখানে বরাবর সমাজসেবা অফিসার, উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয়, এখানে হচ্ছে আপনি আপনার অফিসের ঠিকানাটা দিয়ে দিবেন, যে ডট ডট দেওয়া আছে। এখানে আপনি যেই উপজেলা থেকে বা যেই ইউসিডি বা ইউসিডি বলেন বা যে উপজেলা থেকে আপনি ভাতা পাচ্ছেন, আপনি ওই অফিসের অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। দেন হচ্ছে এখানে বিষয়টা হচ্ছে মোবাইল নাম্বার পরিবর্তনের আবেদন। তো দেখেন এখানে এখানে লেখা আছে, এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে আপনি কি বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার নাম্বার পরিবর্তন করতে চান কিনা। আপনি যেই ভাতার নাম্বার পরিবর্তন করতে চান এটার উপর একটা কলম দিয়ে টিকমার্ক দিয়ে দিবেন। বয়স্ক বয়স্ক ভাতার নাম্বার পরিবর্তন করতে হলে বয়স্কর উপরে একটা টিকমার্ক দিবেন। বিধবা ভাতার নাম্বার পরিবর্তন করতে হলে বিধবা ভাতার উপরে নাম্বার একটা টিকমার্ক দিবেন এবং প্রতিবন্ধী ভাতার যদি আপনি নাম্বার পরিবর্তন করতে চান সেক্ষেত্রে প্রতিবন্ধী ভাতার না এইটার উপরে একটা টিকমার্ক দিবেন। দেন হচ্ছে নিচে চলে আসবেন, এখানে হচ্ছে ভাতাভোগীর নাম, আপনার এনআইডি না এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম যেটা আছে ওটা আপনি এখানে দিয়ে দিবেন, রহিম করিম বা যেটা যে ভাতা পাচ্ছে আর কি তার নামটা এখানে দিয়ে দিবেন। যার নাম্বার পরিবর্তন করতে যাচ্ছেন ওনার নাম এখানে দিয়ে দিবেন এই ঘরের মধ্যে। দেন হচ্ছে পিতা বা স্বামীর নাম, পিতার নাম বা স্বামীর নাম দিয়ে দিবেন এখানে। তারপর হচ্ছে ভাতাভোগীর এমআইএস নাম্বার। তো এমআইএস নাম্বারটা যদি আপনাদের জানা না থাকে সেক্ষেত্রে কি করবেন, এটা খালি রাখবেন, এটা হচ্ছে অফিস থেকে জেনে নেবেন। অফিসে নিয়ে গেলে অফিস থেকে ওনারা এমআইএস সার্ভার আছে, সার্ভারের মাধ্যমে বা তালিকা আছে, তালিকা থেকে দেখে আপনার এমআইএস নাম্বারটা বসিয়ে দিবে। এমআইএসটা হচ্ছে ভাতাভোগীর নাম্বার আর কি, এটা আপনারা জানবেন না, অনেকেই জানেন না, যারা জানেন তারা বসিয়ে দিবেন, আর যারা জানেন না তারা হচ্ছে অফিস থেকে জেনে নেবেন। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, যাদের দশ সংখ্যার জাতীয় পরিচয়পত্র তারা দশ সংখ্যাটা দিবেন, আর যাদের হচ্ছে তেরো সংখ্যার জাতীয় পরিচয়পত্র নাম্বার তারা হচ্ছে জন্মসালটা অ্যাড করে তেরো সংখ্যাটা লেখার আগে জন্মসালটা অ্যাড করে তারপর দিবেন। তারপর হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে বর্তমান মোবাইল নাম্বার, বর্তমান মোবাইল হিসাব নাম্বার। বর্তমান হচ্ছে আপনি আপনার সার্ভারে, মানে হচ্ছে আপনি যেই নাম্বারটা আপনি পরিবর্তন করতে যাচ্ছেন, মানে আপনার বর্তমানে যে নাম্বারটা এমআই সার্ভারে দেওয়া আছে, আপনার যে রানিং যে নাম্বারে টাকা ঢুকতেছে, আপনি যে নাম্বারটা পরিবর্তন করতে যাচ্ছেন ওই নাম্বারটা আপনি এখানে দিবেন। মানে হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের সার্ভারে যে নাম্বারটা দেওয়া আছে, আপনি যেই নাম্বারে আপনি রানিং টাকা পাচ্ছেন ওই নাম্বারটা হচ্ছে বর্তমান মোবাইল হিসাবে এখানে দিবেন। এবং হচ্ছে পরিবর্তিত মোবাইল হিসাব নাম্বার, মানে হচ্ছে আপনি আগের নাম্বারটা পরিবর্তন করে আপনি নতুন যে নাম্বারটা দিতে যাচ্ছেন ওইটা হচ্ছে এখানে বাংলাতে লিখবেন এবং হচ্ছে ইংরেজিতে লিখবেন, দোনোভাবে লিখবেন। লেখার পরে হচ্ছে আপনি যে মোবাইল নাম্বারটা পরিবর্তন করতেছেন, এই পরিবর্তন করার কারণটা কি, এই রিজনটা আপনি এখানে দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল হিসাব পরিবর্তনের কারণ, কারণটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। যেমন হচ্ছে পূর্বে অন্য নাম্বার ছিল বা পূর্বে ছেলের নাম্বার ছিল, নাতির নাম্বার ছিল, এটা আপনি যেই কারণে আপনার রিজন যেটা, এটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রত্যয়নকারী ইউনিয়ন চেয়ারম্যান বা সদস্য এর স্বাক্ষর ও সিল। ধরুন আপনি যে ওয়ার্ডে আছেন, আপনার ওয়ার্ডের বা আপনি যে ইউনিয়নে আছেন, ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের স্বাক্ষর বা স্বাক্ষর নেবেন উপরে, নিচে সিল মারবে, অথবা হচ্ছে আপনার ওয়ার্ডের যে মেম্বার আছে, এটা মহিলা মেম্বার হলেও হবে, মহিলা বা পুরুষ মেম্বার যে আছে তার হচ্ছে উপরে হচ্ছে স্বাক্ষর করবে, নিচে ওনার সিলটা মারবে। এবং এই পাশে হচ্ছে যে ভাতাভোগী আছে, ভাতাভোগীর ভাতাভোগীর স্বাক্ষর বা টিপসইটা এখানে দিবে। এটাই হচ্ছে কাজ। ভাতাভোগীর অবশ্যই কিন্তু এখানে ভাতাভোগীর টিপসই বা স্বাক্ষর লাগবে, এটা করবে। তার বাকি নিচের অংশটা হচ্ছে সমাজসেবা অফিসের অংশ। এখানে হচ্ছে আপনার ইউনিয়নের যে দায়িত্ব আছে ওনার স্বাক্ষর এবং সিল হবে এখানে, এবং হচ্ছে এখানে সমাজসেবা অফিসার যিনি আছেন ওনার স্বাক্ষর বা সিল হবে এখানে। তো এটা হচ্ছে আপনার মেইন বিষয় হচ্ছে আপনাদের এই ঘরটা আপনাদের একটু ভালোভাবে ফিল আপ করতে হবে। এটা ভালোভাবে ফিল আপ করে এটার সাথে হচ্ছে আপনি ভোটার আইডি কার্ডের বা আপনার জন্ম নিবন্ধনের এক কপি ফটোকপি এটার সাথে সংযুক্ত করে সমাজসেবা অফিসে দিয়ে আসবেন। দিয়ে আসলে আপনার নাম্বারটা ওনারা পরিবর্তন করার ব্যবস্থা করে দিবেন বা নাম্বারটা পরিবর্তন করে দিবেন। তো এইভাবে হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের বা সমাজসেবা অফিসের বিভিন্ন ভাতাভোগীদের মোবাইল নাম্বার বা হিসাব নাম্বার এইভাবে পরিবর্তন করতে হয়। আর এই ফর্মটা আপনার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা হচ্ছে আমার কমেন্ট সেকশনটা একটু চেক করবেন, কমেন্টের দিয়ে দিব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখা। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।